নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা ধরনের গল্প কিংবা নানা ধরনের কাহিনী আপনাদেরকে বলি। তবে আমি বেশ কিছুদিন ধরে নির্যাতিত স্বামীদের নিয়ে কথা বলছি এবং নির্যাতিত স্বামীদের সত্যি আজকের দিনে যদি কোনো নির্যাতিত স্বামী নিয়ে শোনেন আপনারা অবাক হয়ে যাবেন কি করে মহিলারা, অর্থাৎ গৃহবধূরা যে কিভাবে টাকা পয়সা চাপ দিচ্ছে তাদের স্বামীর এবং স্বামীরা কিভাবে বেঁচে রয়েছে সেটা কিন্তু কেউ ভাবে না। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে আজকে যে ঘটনাটা বলবো সেটা কিন্তু বলবো যে একজন শিক্ষক, অর্থাৎ প্রাইভেট শিক্ষক, তিনি প্রফেশনাল কোর্সের জন্য তিনি কিন্তু প্রাইভেট পড়েন এবং খুব নাম করা তিনি ফোন করেছিলেন হাওড়া এলাকা থেকে তিনি ফোন করেছিলেন। তিনি যেটা জানালেন যে তিনি বিয়ে করেছিলেন একজন একটা বেসরকারি আর্থিক সংস্থা, বড় বেসরকারি আর্থিক সংস্থা, কর্পোরেট সংস্থায় তার স্ত্রী চাকরি করেন এবং তার স্ত্রী বিয়ে করেছিলেন। বিয়ে করার পর কিছুদিনের পর থেকেই তার স্ত্রী তাকে জানিয়ে দেয় যে সে তার সঙ্গে আর থাকবে না, তাকে আর ভালো লাগছে না। কেন? ওই পুরুষকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে আপনার মধ্যে কি কোনো সেক্সুয়াল কোনো সমস্যা রয়েছে কিংবা আপনি কোনো ওষুধ খান কিংবা কিছু, তিনি সেটা জানিয়েছিলেন যে তার স্ত্রী হঠাৎ করে বাড়ি থেকে একদিন বেরিয়ে গেলেন, কোনো কিছু না বলে বেরিয়ে গিয়েই স্ত্রীর বাড়ি দক্ষিণ কলকাতার দিকে তার বাড়ি রয়েছে, সেখানকার থানায় তিনি একটি মামলা করেন এবং স্বামীর মা রয়েছে এবং স্বামী রয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করেন, 498 মামলা করেন। মামলা করার পর থেকে কিন্তু তিনি এখান থেকে চলে যান। অবশেষে দেখা গেল যে 498 যে মামলাটা করেছে সেই মামলার মধ্যে কিচ্ছু নেই, একটা জাস্ট প্রফর্মা যে তাকে মানসিক অত্যাচার করা হতো, তাকে খেতে দেওয়া হতো না, এই ধরনের কিন্তু প্রায় প্রায় অভিযোগপত্র এরকম দেখা যায়। আপনাদেরকে বলছি, বিগত 10 থেকে 12 বছরের মধ্যে আপনি দেখাতে পারবেন কটা 498 কেসে জামিন হয়নি, কটা 498 কেসে এই জেলে যায়নি। আপনি মানে জেলে গেছে এরকম বোঝাতে পারবেন না, আপনারা বা দেখাতে পারবেন না, মানে খুব কম, খুব কম, সেটা পার্সেন্টেজে খুব কম। একটাই কারণ, মিথ্যে অভিযোগ। এই যে মিথ্যে অভিযোগ গৃহবধূরা যখন করেন, গৃহবধূরা মিথ্যে অভিযোগ করে তাদের স্বামী শ্বশুরকে ফাঁসান এবং ফাঁসিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন এবং প্রতিটা মুহূর্তে তাদের কাছে এক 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 করে পদক্ষেপ নিয়ে, মানে এক এক করে টাকা নেওয়া শুরু করে। প্রথমে ডিবি অ্যাক্ট, তারপর মেনটেন্যান্স, তারপর এক নাগাড়ে লক্ষ লক্ষ টাকার চাপ। ভাবতে পারবেন না, এ টাকা ওই মহিলা যদি কাজ করতেন কোনোদিন, কোথাও কোনো সংস্থাতে কাজ করতেন, পেতেন না। মহিলার বাবা তিনি পেতেন না, কারণ মহিলার বাবা জানেন তিনি একটা অকর্মণ্য। তিনি প্রথম থেকেই তার মাথায় একটা রয়েছে যে মেয়ে জন্ম দিয়েছি মানে আমার মাথায় চাপ এসে গেল। সত্যি বিশ্বাস করুন, বলে না যে মেয়েকে পার করবার জন্য আমি ব্যস্ত হয়ে পড়ি, পার মানে কি? মেয়েকে বিদায় করবার জন্য ব্যস্ত হয়ে পড়ি, এর মানে কি? কেউ বলে ছেলেকে বিদায় করছি, ছেলে বিদায় করছি, কেউ কোনোদিন বলে? এই যেটা বলছিলাম আপনাকে, এই যে ছেলেটি ইনি যে পড়ান, স্ত্রী চলে গেলেন, তিনি এখন নাকি দক্ষিণ ভারতের কোথাও রয়েছেন, তিনি সেখানে সুবেতনের চাকরি করছেন, স্বামীর সঙ্গে যোগাযোগ রাখেন না, স্বামীর এদিকে ঠিকঠাক করে চলছে না, যে যে সংস্থাগুলোতে তিনি পড়াতেন এবং রিনাউন্ড সংস্থাতে পড়াতেন এবং তার নাম কিন্তু বিখ্যাত নাম এই পড়ানোতে, সেই লোকটি ইদানিংকালে খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছেন, একটা কাজের জন্য ঘুরে বেড়াচ্ছেন। তিনি বলছেন যে প্রতিটা মুহূর্তে যেভাবে আমার কাছে থ্রেট আসছে, অর্থাৎ শ্বশুরবাড়ির পক্ষ থেকে থ্রেট আসছে, সেই থ্রেটটা এতটাই থ্রেট যে তিনি যে শিক্ষিত মানুষ, মাঝে মাঝে নাকি তিনি ভুলে যান যে আমি শিক্ষিত, যে আমি জীবনে কিছু পড়াশোনা করিনি। ওই স্ত্রী কিন্তু এখনো পর্যন্ত কোনোদিন মেনটেনেন্সের জন্য চাপ দেননি, তিনি বারবার ধরে ডিভোর্সের জন্য চাপ দিচ্ছেন। বলুন তো আপনার সাইকোলজি কি বলে? আপনার সাইকোলজি কি বলে? যে বিয়ে করলেন, ওই পেপারের ম্যাট্রিমনি দেখে বিয়ে করলেন, বিয়ে করার পর তিনি কি করলেন, তিনি এখন বলছেন ডিভোর্স দাও। দেখুন, আমাকে যখন ওই লোকটি ফোন করেছিল, স্বামীটি ফোন করেছিল, তাকে একটা কথা বলেছিল যে আপনার স্ত্রী যদি এখনো সুবেতনে চাকরি করেন, আপনি মেনটেনেন্স চান? আপনার স্ত্রী শিক্ষিত? আরে একজন মহিলার সঙ্গে বিয়ে করার পর যদি স্বামী তার সঙ্গে শারীরিক সম্পর্ক করলো, শুধু স্বামী করলো, তাহলে এই যে স্বামী, এর ব্রহ্মচর্য গেল না? এরও তো গেল। তাহলে আপনি যদি বলেন যে আমার জীবন শেষ করে দিল, তাহলে এই স্বামীর জীবন শেষ করা হলো। আমি তো একটা কথা বলেছি, আজও বলছি যে আপনি স্বামী, আপনার রোজগার নেই, এই সময় আপনি আপনার স্ত্রীর কাছে মেনটেনেন্স দাবি করুন, ছাড়বেন না, ডিভোর্স দেবেন না, চান না মেনটেনেন্স। আদালত সবসময় মেয়েদের কথা শুনবে, ছেলেরা কান্না করবে, মেয়েরা যা বলবে তাই শুনবে, মেয়েরা বলবে 15 লাখ দাও, 20 লাখ দাও, 30 লাখ দাও, সেটাই মেনে নিতে হবে। কেন সেটা নিয়ে এক্সটর্শন কেস হবে না? কেন তোলাবাজির কেস হবে না? বললেই হলো। একটি ছেলের ব্রহ্মচর্য চলে গেল। আরে আপনি আদালত, আপনি কোনো আইন করেছেন যে একটা মহিলাকে তাকে পরীক্ষায় বসলে অর্থাৎ মাধ্যমিক পাশ করলে তাকে একটা চাকরি দিতে হবে? করুন না, করেননি তো। আপনারা বলুন না, যারা আইনে রয়েছেন তারা বলুন, আপনারা মেয়ে বিদায়, কন্যা বিদায়, কন্যা দায়গ্রস্ত এই কথাটার উপর দিয়ে মামলা করতে পারবেন? করুন তো। যারা এটা বলেন, যে বাবারা বলেন, যে বাবারা মেয়েদের সামনে দিয়ে রোজগার করছেন, বলুন। এই যে আজকে আমার কাছে যারা ফোন করেছিল তারা সত্যি সত্যি অসহায় একটা মানুষ। সেই অসহায় মানুষগুলো যখন কথা বলছিল আমারও চোখে জল আসে, কারণ এদের শুনবে কে? শোনা তো উচিত আদালতের, শোনা উচিত সরকারের। বেশ কিছু শব্দ, যে শব্দবন্ধ দিয়ে আজও পর্যন্ত লুটের রাজ চালিয়ে যাচ্ছে মেয়ের বাবা, মেয়ের মা, মেয়ের পরিবার, এটা বন্ধ হওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।